একটা ছোট্ট গ্রাম ছিল, চারদিকে মাঠ আর বনের ঘেরা। কিন্তু গ্রামে সবাই এক ভয়ঙ্কর ডাইনিবুড়ির নাম শুনে আতঙ্কে থাকত। ডাইনিবুড়ি থাকত বনের গভীরে এক ভাঙাচোরা কুটিরে। তার কুটির থেকে অদ্ভুত আলো বের হতো। সে জাদুর কড়াইতে অদ্ভুত মিশ্রণ রান্না করত, আর চারপাশে থাকত বিষাক্ত সাপ। ডাইনি ছিল এক জাদুর ফুলগাছ, যেখানে সাধারণ ফুল নয়, মানুষের মুখওয়ালা ফুল ফুটত। ওই ফুলের মধ্যে বন্দী ছিল গ্রামের সুন্দরী মেয়ে পরী। তার কান্না শোনা যেত বাতাসে। গ্রামের লোকেরা বলতো, ডাইনি যার উপর রাগ করে তাকে ফুলগাছে বন্দি করে রাখে। গ্রামে রাজু নামে এক সাহসী যুবক ছিল। সে ডাইনির ভয়কে পাত্তা দিত না। রাজুর মা তাকে বলল, ওই বনে যাস না বাবা, ডাইনি তোকে ধরে নেবে। কিন্তু রাজু সিদ্ধান্ত নিল, সে ডাইনির অভিশাপ ভেঙে গ্রামকে মুক্ত করবে। রাতের অন্ধকারে ভয়ঙ্কর পেঁচার ডাক ভেসে আসছিল। রাজুর বুক কেঁপে উঠল। হঠাৎ রাজুর সামনে দাঁড়াল তিনটি ভয়ঙ্কর সাপ। কিন্তু রাজু সাহস নিয়ে লাঠি ঘুরিয়ে সাপগুলোকে দূরে সরিয়ে দিল। তারপর সে দেখতে পেল সেই জাদুর ফুল গাছ আলো ঝলমল করছে। গাছে শুধু পরী নয়, আরও অনেক মেয়ের মুখ দেখা যাচ্ছিল। তখনই ডাইনি বুড়ি হাজির হল, হিংস্র হাসি দিয়ে বলল, তুই কি সাহস করে এখানে এসেছিস? রাজু কুঠার তুলে বলল, আজই তোর অভিশাপ ভাঙব। ডাইনি মন্ত্র পড়ে আগুন ছুড়ল রাজুর দিকে, কিন্তু রাজু কুঠার ঘুরিয়ে সেই আগুন ঠেকাল। ডাইনি তার সাপগুলোকে রাজুর ওপর ঝাঁপিয়ে দিল। রাজু সাহস নিয়ে একে একে সাপ মেরে ফেলল। ডাইনির গলা থেকে ভয়ঙ্কর চিৎকার বের হল, বন কেঁপে উঠল। রাজু ফুলগাছের কাছে গিয়ে কুঠার তুলল। ডাইনি চিৎকার করে দৌড়ে এলো, ওই গাছ কাটিস না। রাজু জোরে কুঠার চালালো, গাছ থেকে আগুন বের হল। গাছ ভাঙতেই জাদু নষ্ট হল। ফুলগুলো থেকে বন্দি মেয়েরা মুক্তি পেল। পরি মাটিতে পড়ল, আসল রূপ ফিরে পেল। ডাইনি চিৎকার করতে করতে আগুনে ভস্ম হয়ে গেল। গ্রামের মানুষ দৌড়ে এলো, রাজুকে বুকে টেনে নিল। পরি রাজুর দিকে তাকিয়ে বলল, তুমি আমাদের জীবন বাঁচালে। গ্রামে উৎসব শুরু হল। ডাইনির অভিশাপ শেষ, আর সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল।